একটা মানুষ আটা দিন কুকুরের মতো পরিশ্রম করার পর যখন বাসা আসে তার সাথে অন্তত দুইটা ভালো কথা বলে যায় পানি তো খাওয়া হতে নাকি নাকি তোমার ফোন কেন ধরিনা এটার উত্তর আমাকে আগে দিতে হবে তোমাকে যে আমি এতবার ফোন করলাম ফোনটা ধুলা না কেন বিজি ছিলাম বিজি ছিলা আমি তো তোমাকে একবার ফোন করি নাই অনেকবার ফোন করছি একটা মানুষ যদি অনেকবার ফোন করে তার মানে ইমার্জেন্সি কোনো কারণে ফোন করতেছে তো ফোন ধরনাই কেন আমি বাইক থেকে আসছি তো একটু ফ্রেশ হই তারপর কথা বলি প্রবলেম কি তোমার হ্যাঁ বলো তো তোমার প্রবলেমটা কোথায় কিসের ব্যস্ততা দেখাও তুমি এত কিসের ব্যস্ততা আর মানুষ অফিস করে না এত ব্যস্ততা আমাকে দেখাও না তুমি একে তো আমার ফোন ধরো নাই আমি একুশটা বার কল করছি অনেক একুশ বার তুমি কল ব্যাক পর্যন্ত করো নাই এটা এক্সপ্লেনেশন না দিয়ে তুমি কোথাও যেতে পারবা না তোমাকে বলতে হবে যে কেন ফোনটা ধরো নাই আই জোক এম আই জোক টু ইউ নিলে আমার অফিসে বসের সাথে ঝামেলা অফিসে তো আমি তোমার সাথে একটু পরে কথা বলবো পরে আমি শুনবো না তো তুমি আমাকে এখনই কারণটা বলো ঠিক না তুমি এখন বলো আমাকে হ্যাঁ আমি শুনতে যাচ্ছি যে আমি অফিসের কথা বলে বাইরে গিয়ে আরেকটা মেয়ে কিনে ঘুরে বেড়াচ্ছি এই জন্য তোমার ফোন ধরি না আমি আমি আরেকটা সংসার করতেছি ওখানে আমার বাচ্চা কাচ্চা আছে আমি ওখানে যে পড়ে থাকি এই জন্য আর ফোন ধরি না খুশি একটা মানুষ ফোন নাই ধরতে পারে নিলা কি করো ফ্যামিলির জন্য তুমি হ্যাঁ তোমার একজন মানুষ হিসেবে একজন ফ্যামিলি মেম্বার হিসেবে ফ্যামিলিকে অফার করার মতো কি আছে তুমি কি করো আমার সাথে খাও আমার সাথে ঘুমাও আর কি করো কখনো আমার ফাইনান্সিয়াল যে প্রবলেম গুলো আছে এগুলো জানার চেষ্টা করতো আমার মেন্টাল যে প্রবলেম গুলো আছে সলভ করার চেষ্টা করতো আমার বাসা জারি করছো কখনো বিয়ের পরে বলছো তুমি আলাদাভাবে একটা সংসার চাও জাস্ট আমার সাথে থাকতে চাও চাও না এখানে আর কেউ থাকুক সারা জীবন বাপের সাথে থাকছে তাদেরকে পাঠিয়ে আমি একটা জায়গায় দুইটা বাসা মেনটেন করতেছি না দুই জায়গায় আলাদা আলাদা বাজার করতে দিতেছে কারণ ভাবো যে দুইটা ফ্যামিলি এই শহরে চালানো কতটা কঠিন একটা মানুষ সারাটা দিন কুকুরের মতো পরিশ্রম করার পর যখন বাসে আসে তার সাথে লিস্ট দুইটা ভালো কথা বলে তাকে পানি তো হতে পারো নাকি নাকি তোমার ফোন কেন ধরি না এটার উত্তর আমাকে আগে দিতে হবে আমি তোমার ফোন ইচ্ছা করে ধরি নাই আমি তোমার ফোন ধরি নাই বিকজ আমি জানতাম যে বাজে আচরণটা আমি করবো তোমার সাথে কারণ আমার মানুষ ঠিক নাই হ্যাঁ আমার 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 ভিতরের সিচুয়েশন তো ঠিক নাই অফিসে ঝামেলা হয়েছে আমি যেন চাই নাই যে আমি তোমার ফোনটা ধরি কারণ আমার ফোনটা ধরলে আমি জানতাম এরকম কিছু হবে এইটাই করতে চাই নাই আমি এইটাই আমাকে তুমি করাইলা নীলা দেখো আমি খুবই সরি খুব সরি আমি তো চাই নাই আমি কখন এটা চাই না মাঝে মধ্যে কথা বলতে ইচ্ছা করেন নীলা আমি তো বাসে আছি তাই না তুমি দেখো অফিসের সর পর আমি বাসে চলে আসছি হ্যাঁ প্লিজ নীলা